দেখুন, আজকে আমরা ঘুগনি বানাবো, তার জন্য ডাবরি নিয়ে নিয়েছি। দেখুন একদম ভিজিয়ে কত বড় বড় হয়ে গিয়েছে, দেখুন ফুলে ফুলে। তার জন্য লাগবে দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজ নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে মশলা আছে, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা, এগুলো নিয়ে নিয়েছি। আর নিয়েছি আলু, একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এই ঘুগনি বানানোর জন্য লাগবে প্রথমে প্রেশার কুকার। এই কুকারে এই ডাবরিগুলো দিয়ে দিচ্ছি, সেদ্ধ করে নেব। এবার সেদ্ধ করার জন্য লাগবে জল। আমি জল নিয়ে নিয়েছি, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইটুক জলেই হয়ে যাবে সেদ্ধ করা। তাড়াতাড়ি সেদ্ধ হবে, তার জন্য এক চামচের ভিতর লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এবার এই চুলাতে বসিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। ফিরে আস। দেখুন কত সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি, একদম ঘুগনিটা গলে গিয়েছে পুরো। দেখুন কত সুন্দর হয়েছে সেদ্ধ। আজকে আমি স্টিলের কড়াইতে রান্না করব। দেখুন কড়াইটা আমি গরমে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। আজকে পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। স্টিলের কড়াই তো অল্পতেই গরম হয়ে যাচ্ছে।
দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এখানে আছে আলু। আলুটা এবার আমি লাল করে ভেজে নেব। আলুটা দিয়ে দিচ্ছি। এখন আমি লবণ হলুদ কিছুই দিব না, এইভাবে লাল করে ভেজে নেব। দেখুন আলুটা কত সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। দেখুন ভাজতে ভাজতে আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে পুরো। দেখুন পুরো সেদ্ধ হয়ে গিয়েছে ভাজতে ভাজতে। এবার আলুটা নামিয়ে নিচ্ছি। এই তেলের ভিতরে আর একটু তেল দিয়ে দিব। আজকে দেখুন এখানে নিয়ে নিয়েছি, ফোড়নে দিব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক টুকরো দারচিনি, এলাচ, গোলমরিচ আর লং দিয়ে দিব। আর দিয়ে দেবো একটু স্বাদ বাড়ানোর জন্য এখানে আছে নারকেল, একদম কুড়িয়ে নিয়েছি। দেখুন নারকেল দিলে স্বাদটা ভালো আসবে, তার জন্য ফোড়নে নারকেলটা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেলটা দেখুন গরম হয়ে গিয়েছে, তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর একটা দারচিনি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে লং, এলাচ, গোলমরিচ একসঙ্গে দিয়ে দিচ্ছি। আর কিছু না। আর ফোড়নে দিব জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে আছে কুচানো নারকেল, এটা দিয়ে দিচ্ছি তেলের উপরে, স্বাদ আসবে তার জন্য। দেখুন নারকেলটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজটা লাল করে ভেজে নেব। আর তার জন্য প্রথমে তো এক চামচ লবণ দিয়ে দিয়েছি, এবার এক চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি গলবে আর ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি।
দেখুন এখানে পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা লাল করে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার দিয়ে দিব, এখানে আছে রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা আর লঙ্কা বাটা একসঙ্গে দিয়ে দিব। প্রথমে রসুনটা দিয়ে দিচ্ছি আর আদাটা দিয়ে দিচ্ছি। এবার আরো সুন্দর করে কষতে থাকবো। এবার দেখুন রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে গিয়েছে। এবার দেখুন সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিব জিরে বাটা দিয়ে দিচ্ছি। আর এখানে আছে লঙ্কা বাটা, এটাও দিয়ে দিচ্ছি একসঙ্গে। এবার আরো সুন্দর করে কষতে থাকবো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার মশলায় অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, নাহলে পুড়ে যাবে। এক চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে নেড়ে নেব। আর একটু লাগবে, কম হয়ে গিয়েছে। যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়বে অতক্ষণ আমি কষতে থাকবো। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। কষতে কষতে মশলা থেকে একদম তেল ছেড়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে কষানোটা হয়ে গেছে। দেখুন যেহেতু ঘুগনি, মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এখানে আছে ভেজে রাখা আলু, এই আলুটা মশলার ভিতরে দিয়ে দিচ্ছি, আর একটু কষতে থাকবো। দেখুন আলু আর মশলা একসঙ্গে কষিয়ে নিচ্ছি সুন্দর করে। সুন্দরভাবে দেখুন কষানোটা হয়ে গিয়েছে। আর এখানে আছে ঘুগনি, এই ঘুগনিটা এখন দিয়ে দিব। এবার দেখুন মশলার ভিতরে ঘুগনি পড়ে গিয়েছে। এবার সুন্দরভাবে নেড়ে নেব।
এবার দেখুন ঘুগনিটা কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এবার নেড়ে নেব একটু। দেখুন আর একটু হতে থাক। এবার দেখুন ঘুগনিটা প্রায় হয়ে এসছে। এখন দেওয়ার বাকি আছে গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিব এখন। এখানে আছে গরম মশলা বাটা, এই গরম মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। এবার ঘুগনিতে পড়ে গিয়েছে গরম মশলা। এত সুন্দর খুশবু বেরিয়েছে, আর কি বলবো। এবার দেখুন ঘুগনিটা হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। প্রথমে গ্যাসটা বন্ধ করে দিচ্ছি।